আমরা এখন কুড়িগ্রামের সেই ঐতিহ্যবাহী গুড়া
আস্তে আস্তে ঘুরে আস্তে
হাট বাজার সবই একরকম, মানে
নিয়ে যাচ্ছি।
আস্তে যাও, ব্রেক মারেন।
হাটের দিন মানে লোকজন বেশি হয় আর কি।
গুড়া আমাদেরকে টকবগিয়ে নিয়ে যাচ্ছে
হ্যাঁ, শনি মঙ্গলবারের দিন লোকজন বেশি।
ও,
এই হাটের দিকে। এই ঐতিহ্যবাহী কুড়িগ্রামের যাত্রাপুর হাট।
এবার এবার আপনি পিছনে যান, মানে
ভালো আছেন? কোথায় যাচ্ছেন?
ঘুরে পাড়ায়
শ্বশুর বাড়ি যাচ্ছে। আমরা এখন চলে আসলাম সেই যাত্রাপুর হাট বাজারে। এখানেই মূলত হাটটি বসে। আজকে যেহেতু হাটের সময় না বা শনি মঙ্গলবার বসে, তাই এখানে মানুষ অনেক কম, নয়তো এখানে অনেক মানুষ থাকে।
হ্যাঁ, দুলো দুলাটা এখন একটু কম আছে।
সেই চর থেকেই সকল মানুষ এখানে এসে তারা বাজার সদাই করে। আর চর এলাকার একমাত্র বাজার হচ্ছে এই যাত্রাপুর বাজার। এখানে যখন বাজার বসে, বাজারটা কেমন হয়?
বাজার ভালো হয়, মানুষ অনেক লোক হয়, নৌকাতে বোঝা যায় ঘাট।
শনি মঙ্গলবার মানুষ থাকে। এই নৌকাগুলা একদম ভরে যায় নৌকা দিয়ে, না?
হ্যাঁ,
চর থেকেই তো আসে মানুষগুলা বেশিরভাগ।
চর থেকে আসে বেশিরভাগ, মনে করেন যে আপনার একশো জনের মধ্যে আশি জনই চর থেকে আসে।
আর এখানে কি পাট বিক্রি করা হয়? ওই যে পাটগুলা
পাট বিক্রি করা হয় সামনে ওই যে।
সামান, এখানে কি পাট চাষ করা হয় নাকি কুড়িগ্রাম
পাট, হ্যাঁ, চরের মধ্যে চাষ করে বেশি।
চরের মধ্যে? কি জাল বুনতেছেন? এটা দিয়ে কি এখানে মাছ ধরেন? এখানে কেমন মাছ পাওয়া যায়? সব মাছই পাওয়া যায়। এখন বাজার না থাকার কারণে দোকানপাটগুলো বন্ধ। এখানে একটি দোকান খোলা রয়েছে, এই দোকানটি। এই কুড়িগ্রামের যে যাত্রাপুর, এখান থেকে আপনারা গ্রামীণ পরিবেশ সহ এখানকার মানুষের জীবন মান এবং তাদের চলাফেরা সকল কিছু সম্পর্কে আপনাদের একটি ধারণা আসবে। আপনারা দেখতে পারবেন এই চরাঞ্চলের মানুষগুলো কত কষ্ট করে তাদের জীবন পরিচালনা করে। আর যখন বন্যার সময় আসে তখন তাদের তো কষ্টের সীমা থাকে না। এখন আমরা চলে যাব। আহ, কি সুন্দর প্রকৃতি আর কি সুন্দর গ্রামীণ মানুষের সহজ সরল চলাফেরা।
হ্যাঁ, দুলো দুলাটা এখন একটু কম আছে। না, আমরা ভিডিওতে দেখছি অনেক ধুলা, কিন্তু আজকে ধুলার পরিমাণটা একটু কম, তারপরও ধুলা হচ্ছে।
মুরগি নিয়ে যাচ্ছেন,
ঘোড়াটা কি খাওয়ান ভাই?
দাওয়াত নাকি আমাদের? ওকে, আসবো ভাই।